দেখেন তাল মাখা কত যে মজা, দেখেন অসাধারণ, খুবই টেস্ট।
এখানে তিনটা তাল নিয়েছি, তালগুলো একদম কেটে এনেছে আমার হাজব্যান্ড বাইরে থেকে। তো তালগুলো আমি এখন ভালোভাবে তাল থেকে তালের শাঁসটা বের করে নিব। তো তালের শাঁসটা একটা চামচ দিয়ে বের করে নিচ্ছি। আর এইভাবে তালের শাঁসগুলো আসলে বের করতে আমার কাছে খুব বেশি ভালো লাগে। তো দেখেন এদিকে আমি তালের শাঁসের পিছনে যে একটা অংশ রয়েছে ওটা নিয়ে নিব। তো তালের শাঁস একটু ভালোভাবে এভাবে মাখা খেলে জ্বর সর্দি হলো আসলে ভালো লাগে। আমার যেহেতু আজকে জ্বর হয়েছে সেজন্য আমি আজকে এভাবে খাচ্ছি, তো আপনার সাথে শেয়ার করছি। দেখেন পিছনের যে একটা অংশ রয়েছে ওটাও ফেলে দিলে আসলে তালের শাঁসটা আরও ভালো লাগে। তো এটা অনেকে খায় অনেকে খায় না, যারা পছন্দ করে তারা খায়। এটা একটু কষ কষ লাগে সেজন্য আমি ফেলে দিচ্ছি। তো তালের শাঁস মরিচ কাসুন্দি দিয়ে একদম মেখে খেলে অসাধারণ লাগে। তো এভাবে তালের শাঁসটা আমি বের করে নিচ্ছি। তো তালের শাঁসটা আমি বের করে নিচ্ছি, দেখেন কত সুন্দর একদম সাদা চকচক করতেছে একদম হীরার মতো। তো এরকম তালের শাঁসগুলো কার কার পছন্দ অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এখন আমি দিয়েছি মরিচের গুঁড়া। আমি তালের শাঁসটা আজকে মাখা করে খাবো, মরিচের গুঁড়া দিয়েছি বেশি করে একটু। মরিচটা এমনিতে ঝাল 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 করে খাচ্ছি। আপনারা চাইলে বিট লবণ ব্যবহার করতে পারেন, আমার কাছে বিট লবণ নেই তবে আমি খাই না। দিয়েছি এমনি নর্মাল লবণ। তো দিয়েছি সেখানে আমি দেখেন কি কাসুন্দি। তো কাসুন্দি দিয়ে আজকে আমি তালের শাঁসটা বানাবো। তো দেখেন কাসুন্দিতে সব কিছু রয়েছে, সরিষা, অন্যান্য মশলা এবং সরিষার তেলও রয়েছে, সেজন্য কাসুন্দি দিলে একেবারে হয়ে যায়। তো কাসুন্দি দিয়ে তালের শাঁসটা মেখে নেবো এখন আমি হাত দিয়ে। তো হাত দিয়ে মেখে আসলে ভর্তা খাওয়ার মজা আলাদা। হাত দিয়ে মাখা ভর্তা আমার কাছে খুব বেশি পছন্দ, কাদের কাদের পছন্দ অবশ্যই কমেন্টস করবেন। দেখেন কালারটা খুব সুন্দর হয়েছে এবং তালের শাঁসটা হয়ে গেছে। আমি এখন খাওয়া শুরু করে দেবো।
যে মজা, দেখেন অসাধারণ। এবার তাল মাখা বানিয়ে খাবেন, খুবই টেস্ট, অনেক টেস্টি। যারা এখনো খান নাই এরকম তাল মাখা তাড়াতাড়ি মেখে খেয়ে নেবেন, মাশাআল্লাহ সেই স্বাদ। একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, খুব মজা লাগছে। সাথে কাসুন্দি অসাধারণ লাগছে। তো আজকে পর্যন্ত একটু ভিডিও, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।